এই যথেষ্ট আন্দোলন করেছেন কষ্ট করেছেন অনেক অত্যাচার শুয়েছেন পরিবারের সদস্যদের খুঁজেছেন বড় ছেলেকে বিদেশে রেখে নিজের দেশে থেকে বড় ছেলে মানুষ আপনি জানেন যে সরকার অত্যাচারে দেশে ফিরতে পারেন নাই এই যে মা এবং ছেলের যে বিচ্ছেদ যন্ত্রণা আপনি এক ছেলে তো মারাই গেলেন আপনি জানেন তাই সাহেব তো এই যন্ত্রণাটা ওনার সহ্য করা খুব কঠিন ছিল তারপরও দেশের মানুষের দিকে তাকিয়ে উনি সব কিছু সহ্য করেছিলেন আজকে ওনারই আন্দোলনের ওনারি ত্যাগের অত্যাচারের যে সহ্য ছিল উনি সেই অত্যাচার সহ্য করে আজকে গণতন্ত্রকে এগিয়ে নিয়ে গেছেন আজকে গণতন্ত্রের দ্বার প্রান্তে বাংলাদেশ উনি দেখে যেতে পারলেন না এটা সবচেয়ে বড় দুঃখ এই মুহূর্তে অনেক কিছু বলা আমার পক্ষে খুব ডিফিকাল্ট ওনার সঙ্গে কথা বলতে গেলে মনে হয় সব কিছু হয়ে যে আমার সকল কিছু বলতে আকেজে হয়ে যায় আমি কথা বলতে কষ্ট হয় এটা আমাদের জন্য একটা বিশাল বড়ো একটা ব্যথার জায়গা দেশটির থেকে খেলা জিয়ার চলে যাওয়া মানুষ তো মানুষের মৃত্যু হবে স্বাভাবিক সব সকল স্বাভাবিক মৃত্যুকে মেনে নেওয়া যায় কিন্তু এই মৃত্যুটাকে মেনে নেওয়া কষ্ট সেই কারণে যিনি ওনাকে অযথাই অত্যাচার করে অনাচার করে বিনা চিকিৎসায় এবং অলমোস্ট এই জায়গা থেকে বলা আমার যে ঠিক না যদিও তারপর আমি বলছি সেটা হলো আমি বারবার বলেছি মিটিংয়ে বলেছি যে ওনাকে এমন কিছু করা হয়েছিল স্লোপয়জেনিং যাতে উনি বেঁচে না থাকেন এইভাবেই ওনাকে আমাকে আমাদের কাছে ছিনে নেওয়া হলো এটাই হলো আমাদের ব্যথার জায়গাটা এটাই হলো আমাদের পেইনের জায়গাটা এটা এই জায়গাটা যে যখন তুমি যেটাকে এনজয় করবেন এখন একটা কিছু করে তুললেন সেটা দেশবাসী এনজয় করতেছে ভোগ করছে এরকম দেখতে পারলেন না সামনের দিনে জন্য চ্যালেঞ্জ আমরা যারা করি আমাদের আমাদের রাজনৈতিক দল যারা সত্যি কারণ দেশকে ভালোবাসে সামনের প্রতিটা দিন তাদের জন্য চ্যালেঞ্জিং যারা দেশকে ভালোবাসে যারা গণতন্ত্রকে ভালোবাসে যারা মানুষকে ভালোবাসে তাদের জন্য প্রতিটা দিন সামনের দিন বলেন পরের আগের দিন বলেন প্রতিটা দিন চ্যালেঞ্জিং